টাকায় যে কোনো হেয়ার লেন্থের উপর আর কি তোমরা এই রিবন্ডিংটা করতে পারবে। এটা জাস্ট অফারের জন্য হচ্ছে তিন হাজার টাকা। এমনিতে নর্মালি তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী কিন্তু রিবন্ডিং এর প্রাইস অনেক বেশি আসে, এটা কিন্তু অন্য কোথাও তোমরা পাবা না, যার কারণে তাড়াতাড়ি করে হচ্ছে এই অফারটা তোমরা নিয়ে নাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর লাগতেছে, thank you. আপু এই গেটআপে রিলস দিও কতগুলো? অবশ্যই তোমরা বিউটি স্টাইলে নজর রাখো, অনেক অনেক রিলস তোমরা দেখতে পারবে, অনেক সুন্দর সুন্দর রিলস যেগুলো হচ্ছে লাইভ শেষেই হচ্ছে আপলোড করা হবে।
হ্যাঁ
আপু আমার নামটা নাও প্লিজ। জ্যোৎস্না আপু, এই যে তোমার নামটা নিয়ে নিছি, মাশাআল্লাহ, নজর যেন না লাগে। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা হচ্ছে এখন ইনস্ট্যান্ট যেই
হ্যাঁ আসছে আবার না।
হুম এতক্ষণ হচ্ছে নেট প্রবলেমের কারণে শুধু লোডিংই দেখাইতেছিল, আর কিছু দেখাইতেছিল না। আমার নামটা নাও জ্যোৎস্না আপু, তোমার নামটা নিয়ে নিছি। আপু আয়াস কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে।
বিউটি স্টাইলে কিন্তু তিন হাজার টাকা ধামাকা অফার চলছে। যে যে আপুরা তিন হাজার টাকায় ধামাকা অফারে রিবন্ডিং সার্ভিস নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন। আর হচ্ছে বিউটি স্টাইলে পেয়েছি কিন্তু রিবন্ডিং এর অনেক অনেক রিভিউ দেওয়া আছে, আপনারা রিভিউ দেখে আসবেন। প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা হয়। আর আখি আপু তো আছেই, আখি আপু জানে কিরকম। আখি আপু তো উল্টাপাল্টা পেজে প্রমোশন করে না, এটা আমি জানি। আমাকে একদিন এসে বলতেছিল যে আপু সার্ভিস কেমন, মানে অনেক কিছু জেনে বুঝে দেন হচ্ছে উনি প্রমোশন করে।
হ্যাঁ আপু আমার নামটা
আখির এই নতুন ধামাকা ব্রাইডাল লুক দেখে কিছু ছাত্রীগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, বিশেষ করে তিশা কিন্তু জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। তো আখি লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে এই কি বললো শুনলে তো অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটা বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
যে কোনো হেয়ার লেন্থে হচ্ছে থার্টি মানে হেয়ার লেন্থে হচ্ছে তোমরা তিন হাজার টাকা রিবন্ডিং করতে পারবা। আর হচ্ছে যে কোনো সার্ভিসের উপর কিন্তু তোমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, সেটা ফেসিয়াল হোক, পেডিকিউর, ম্যানিকিউর যাই করো না কেন তোমরা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। আর হচ্ছে হেয়ার লেন্থ তোমার ছোট হোক বড় হোক ডাজন্ট ম্যাটার, কিন্তু তিন হাজার টাকায় কিন্তু তোমরা রিবন্ডিং করতে পারবা। এটা কিন্তু জাস্ট পুজোর অফারের কারণে, পুজোর অফার মানে পুজো শেষ হওয়ার পরেও হচ্ছে তোমরা এক মাস এই অফারটা পাবা, এক মাস পরে কিন্তু আর এই অফারটা থাকছে না, যার কারণে হচ্ছে এখন যারা যারা হচ্ছে এই অফারগুলো নিতে চাও এখন থেকেই হচ্ছে বুক করে রাখো, এই এক মাসের মধ্যে এসে তোমরা এই সার্ভিসগুলো নিয়ে নাও। আপু তুমি এত কিউট কেন, প্লিজ প্লিজ বলো। Thank you আপু। আমার নামটা নিও, তাসফিমা ইসলাম। এই যে আপু তোমার নামটা বলে ফেলছি। আপু একটু সাপোর্ট করো, আপুকে সবাই একটু সাপোর্ট করে দিও। আর যারা হচ্ছে এখন বিউটি ইনস্টাইলের লাইভটা দেখতেছো তারা হচ্ছে সবাই পেজটাতে ফলো করে দাও। লাইভ শেষে কিন্তু তোমরা এই লুকে কিন্তু অনেকগুলা রিলস পাবা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর রিলস তোমরা দেখতে পারবা।
হ্যাঁ, বিউটি স্টাইলের পেজে পোস্ট করা হবে।
এখন হচ্ছে লাইভের প্রপার লুকটা দেখতে মানে দেখা যাচ্ছে না, বাট হচ্ছে রিলস গুলাতে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখতে পারবা।
প্লিজ আপনারা যাদের কাছে ভালো লাগে আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা বিউটি স্টাইলকে ভালোবাসেন।
আর সবাই হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করে দিও।
আর পেজে একটা ফলো দিয়ে দিবেন, তাহলে রেগুলার আপনারা বিউটি স্টাইলের সার্ভিসগুলি দেখতে পাবেন।
হ্যাঁ সব সার্ভিসগুলো দেখতে পারবা। মাঝে মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর ধামাকা ধামাকা অফার থাকে খুব রিজনেবলের মধ্যে। তো এই ধামাকা অফারগুলো যদি নিতে চাও অবশ্যই হচ্ছে তোমাদেরকে ফলো রাখতে হবে বিউটি স্টাইলে।
পেজে
তুমি অনেক বেশি সুন্দর, thank you আপু। আমার কমেন্ট তুমি জীবনেও পড়লা না।
এই যে comment করে ফেলছি, তুমি এত কিউট কেন? Thank you মাশাআল্লাহ, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা হচ্ছে এই পুজোর জন্য সার্ভিসগুলো নিতে চাও, মিরপুরের আশেপাশে আসো, তারা কিন্তু চাইলে এখনই বুক করে রাখতে পারো। এখন কিন্তু আর কি কয়েকদিন পরেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় হবে, যার কারণে হচ্ছে তোমরা কালকে থেকেই কিন্তু সার্ভিসগুলো নিতে পারো। আপু আয়েশ বাবু কই? আপু আয়েশ বাবু হচ্ছে বাসায়, আয়েশকে হচ্ছে বাসায় রেখে আসছি। আমার comment কেন করো না? এই যে আপু comment করে ফেলছি।
তো যে যে আপনারা এখনো বিউটি স্টাইলের সার্ভিস নেননি, আপনারা কিন্তু এসে সার্ভিস নিতে পারেন।
আপু কমেন্ট,
একবার অন্তত সার্ভিস নিয়ে দেখতে পারেন যে বিউটি স্টাইলের সার্ভিসগুলি কেমন হয়।
আপু একটু সাপোর্ট করো।
তো আপনারা যারা সার্ভিস নেন না, আমি রিকোয়েস্ট করবো একবার অন্তত এসে ভিজিট করে যান বিউটি স্টাইল। আর যারা সার্ভিস নেন আপনারা তো খুব ভালোভাবেই জানেন বিউটি স্টাইলের প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের মান।
হ্যাঁ,
তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে সার্ভিস দেওয়া হয়, আপনারা চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। অনেক আপুরাই কিন্তু এখন লাইভে জয়েন আসো, অনেকেই হচ্ছে পেজটাতে কিন্তু লাইক ফলো দেওয়া নাই, তারা কিন্তু এখনই হচ্ছে লাইক ফলো দিয়ে রাখো, যাতে করে তোমরা নতুন নতুন সার্ভিসগুলোর আপডেট তাড়াতাড়ি করে পাও। আর যে সকল আপুরা হচ্ছে মিরপুরে আছে তারা কিন্তু চাইলে এভরিথিং সবকিছু কিন্তু বিউটি স্টাইল থেকে নিতে পারো। পার্টি মেকওভার থেকে শুরু করে এখানে কিন্তু খুব রিজনেবলের মধ্যে পার্টি মেকওভার করা হয়, তো তোমরা দেরি না করে কিন্তু চাইলে এখানে চলে আসতে পারো। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, thank you আপু, thank you.
পার্টি মেকওভার, হ্যাঁ, Beauty স্টাইলে কিন্তু পার্টি মেকওভারের স্টার্টিং প্রাইস আটশো টাকা থেকে, আর ব্রাইডাল মেকওভারের স্টার্টিং প্রাইস পাঁচ হাজার থেকে। আপনারা বিউটি স্টাইলের পেজটি একটু ভিজিট করবেন, তাহলে মেকআপের মানগুলি দেখতে পারবেন যে কিরকম হয় মেকআপ, কোন ধরনের প্রোডাক্ট ইউজ করা হয় বা কোন প্যাটার্নে মেকআপ করা হয়, I look করা হয়, তো ওগুলো আপনারা বুঝতে পারবেন।
হুম,
আর খুবই রিজনেবল কোয়ালিটি মেনটেন করে সার্ভিস দেওয়া হয়, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। আর সকল ধরনের ব্র্যান্ডের অপশন কিন্তু আছে, আপনারা এসে ব্র্যান্ড চয়েস করে দেন হচ্ছে মেকআপের সার্ভিসগুলি নিতে পারছেন বিউটি স্টাইল থেকে। এটা কিন্তু খুবই সুন্দর একটি সুযোগ আপনাদের জন্য, একদম মানে সুবর্ণ সুযোগ।
তো যারা যারা হচ্ছে মিরপুরের আশেপাশে আছো চাইলে কিন্তু তোমরা এই সার্ভিসগুলো নিতে পারো। আর সকল সার্ভিসের উপর কিন্তু তোমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। এতদিন কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, বাট এখন কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাবা, কারণ পুজোর অফার এটা হচ্ছে। পুজোর পরেও কিন্তু এটা এক মাস তোমরা এই অফারটা পাবা, এক মাস পরে কিন্তু এই রিবন্ডিং এর অফারটাও থাকবে না, প্লাস হচ্ছে এই সার্ভিসের উপর থার্টি পার্সেন্ট যে অফারটা আছে সেটাও কিন্তু থাকবে না।
হ্যাঁ, এটাও থাকবে না।
হাই আপু, হ্যালো, অনেক সুন্দর লাগছে, thank you. তুমি তো আমার নামটা নিলে না, রাগ করলাম। ডানা ছাড়া পাখি, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, তোমার আইডির নামটা।
নামটা খুব সুন্দর, ডানা ছাড়া পাখি।
হ্যাঁ
তো বিউটি স্টাইলে কিন্তু ধামাকা অফার চলছে, কারা কারা নিতে চান চলে আসেন বিউটি স্টাইলে, মিস করবেন না। মাত্র তিন হাজার টাকার পূজার অফার, তিন হাজার টাকায় আপনারা রিবন্ডিং এ ধামাকা অফারটি নিতে পারছেন বিউটি স্টাইল থেকে। অফারটি কিন্তু থাকবে না, তিন হাজার টাকায় ছোট বড় সকল চুলে কিন্তু আপনারা তিন হাজার টাকায় রিবন্ডিং সার্ভিস পাচ্ছেন।
হ্যাঁ, যে কোনো হেয়ার লেন্থে কিন্তু তোমরা রিবন্ডিং করতে পারবা মাত্র তিন হাজার টাকায়। যে কোনো হেয়ার লেন্থে তোমার চুল যদি হাঁটু সমানো হয় সেই চুলেও কিন্তু তোমরা রিবন্ডিং করতে পারবা মাত্র তিন হাজার টাকায়। আপু চুলের কালারের প্রাইস কত?
হেয়ার কালার, সেটেল কালার গুলি মানে বেস কালার যেগুলো, ওগুলো তিন হাজার।
না আসছে আপু, এখন আসছে। বিউটিফুল, thank you আপু, কেমন আছো? আমি মালয়েশিয়া থেকে দেখতেছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু চুলের কালারের প্রাইস কেমন? আপু চুলের কালারের যেমন প্রাইস হোক না কেন হচ্ছে থার্টি পার্সেন্ট, হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ।
চুলের হচ্ছে তিন হাজার টাকায় স্টার্টিং প্রাইস, এর মধ্যে thirty percent starting price আর কি। ছোট চুল থেকে তিন হাজার থেকে স্টার্টে, বড় চুল একটু বাড়বে, তার মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর অবশ্যই অবশ্যই কোয়ালিটি মেনটেন করা হবে। আপনার লরিয়াল আছে, স্ট্রিক্স, ম্যাট্রিক্স, তারপর হচ্ছে গোদরেজ, আপনার নিজের চয়েস অনুযায়ী ব্র্যান্ড ফলো করে দেন হচ্ছে সার্ভিস নিতে পারবেন আপনারা। আর স্টিক কালারগুলি হচ্ছে পনেরোশো থেকে, মাত্র পনেরোশো থেকে স্টার্টিং প্রাইস। আর অ্যাশ কালার, অ্যাশ স্টিক যারা করেন, হাইলাইট করেন, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে এবং প্রোডাক্ট আপনারা চয়েস করে, ব্র্যান্ড চয়েস করে দেন হচ্ছে কালার সার্ভিস নিতে পারবেন।
তো যারা যারা হচ্ছে লাইভটা এখন জয়েন করতেছো সবাই কিন্তু বিউটি ইনস্টাইল পেজটাতে ফলো করে দিবা। আর ধামাকা অফারগুলো তোমাদের যদি জানতে হয় অবশ্যই হচ্ছে পেজে ফলো রাখবা। আর আমার হচ্ছে আজকে এই লুকের কিন্তু রিলসগুলো তোমরা লাইভ শেষেই হচ্ছে পেয়ে যাবে একটা একটা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। নেট অনেকই আসতেছে,
হ্যাঁ, মানে খুব ডিস্টার্ব করতেছে।
আটকে আছে। তো আজকের লাইভটা আমরা অনেকক্ষণ করছি, তোমরা যারা যারা হচ্ছে এখনো জানো না, লাস্টে যে সকল আপুরা জয়েন করছো সবাই কিন্তু বিউটি ইনস্টাইল পেজটাতে ফলো করে দিবা। আর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু তোমরা যে কোনো সার্ভিসের উপর পাবা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ঠিক আছে।